আমরা দ্রুতগামী জানি, ইংরেজিতে কি বলি? ফাস্ট বলি। আর যেটা ধীরগামী সেটাকে কি বলি? স্লো বলি, স্লো। তো এটা যোগফল করলে কি হবে? ফার্স্ট প্লাস স্লো সমান কী পাবো? ওই 120 যুক্ত 90, সেক্ষেত্রে সময়টা কত? 5 সেকেন্ড। 5, এটা পাচ্ছি কত? 210 ডিভাইড বাই 5, মানে পাচ্ছি কত? 42 মিটার প্রতি সেকেন্ড। আবার যখন ফার্স্ট বিযুক্ত স্লো করছি সেক্ষেত্রে কত পাবো? 210 ডিভাইড বাই সময়টা কত? 70, 0 0 কাটলো 7 3, মানে 3 মিটার প্রতি সেকেন্ড। আমাদেরকে কীটা বার করতে বলেছে? ফার্স্ট বা দ্রুতগামীকে বার করতে বলেছে, মানে এ দুটো কেটে দাও, তাহলে পাচ্ছি কি 2 গুণিত ফার্স্ট সমান কত পাচ্ছি? 42-এ 3 যোগ করলে 45, অতএব ফার্স্ট সমান কত পাবো? 45/2 মিটার প্রতি সেকেন্ড। এই মিটার প্রতি সেকেন্ডকে আমাদের কি করতে হবে? কিলোমিটার প্রতি ঘন্টা করতে হবে, মানে 18 বাই পাই দিয়ে গুণ করো, 5 9 2 9 9 9 81 কিলোমিটার প্রতি ঘন্টা। পরীক্ষায় তোমরা এভাবেই করবে।